বিসমিল্লাহির রহমানির রহিম, সবাইকে আসসালামু আলাইকুম। যাই যেটি আছেন ভিডিও দেখে লড়ে চলে বসেন, কারণ আমি মেলা দিন পর একটা ব্লগ লিয়ে আনু খালি মাত্র আপনাদের দেখানোর জন্য। এটা হচ্ছে মহাস্থান কলেজের গেট। গেটের সামনে যেই শহীদ মিনারটা করছে, এটা মনে করেন সেই রকম মনোরম একটা পরিবেশ। তো যাই হোক, এটি শহীদ মিনার ফুল দেওয়া হয় 21শে ফেব্রুয়ারির দিন, স্বাধীনতা দিবসের দিন, সেটা আপনি এটা ভালো করেই জানেন। তো চলেন কলেজের মধ্যে যামো, তার আগে আনা আমি আনা আপনাকে সোপা কোনা আমার দেখায়, কারণ আমি মেলা দিন পর ব্লগের সামনে আনু, আমাকে দেখে আপনারা এখন কবিন আপনি কুমার শুয়ে গেছেন, কইয়া লাভ নাই, আমি গরমে অতিষ্ঠ। তাই এখন চলেন কলেজের ভেতর ঢোকা যাক। কলেজের মধ্যে ঢুকতে না ঢুকতেই দেখি কুমা দুটো কুমা গাড়ি খাড়া করে থসে, কোন এমপি নাবেন মন্ত্রী যাচ্ছে। যাই হোক, এমপি মন্ত্রী আসেনি, আমাদের কলেজেরই স্যারের গাড়ি। তা আশেপাশে কলেজের আনা যেগুলো গাছ গাছালি আছে সুন্দর পরিবেশে থুয়ে দিয়েছে, সেগুলো না আপনাদের বাগান টাগান দেখানো। তা আমি এখন আপনাদের পুরো কলেজই দেখাবো, সামনের দিকে যাই। এটা হচ্ছে কলেজের মাঠ। এই কলেজের এমন কোনো সোলপল কোথাও পারবার লাগে এই মাঠের মধ্যে বসে থেকে আড্ডা মারেনি। তাই যাই হোক, মাঠটার দেখান শেষ হলে আপনাদের উপরতলাত নিয়ে যাবো, কারণ ওটি মেলা শ্রেণী বিভাগগুলো আছে, মানে ওদের ডিপার্টমেন্টগুলো আছে, সেগুলো দেখামো। তো এখন আমি এখন এদের ল্যাচ্ছি, প্রাণ ল্যাচ্ছি, খুব খাচ্ছি আর আরাম পাচ্ছি আর ওপর মুখে যাচ্ছি, মানে হাঁটিচ্ছি। আমার বন্ধু এই ফর্ম ফিল আপ করে বেড়াচ্ছে, ওর সাথে আমি হচ্ছে ফর্ম ফিল আপ করে দেওয়ার জন্য যাচ্ছি। তো উপরতলা দুটি দুই তলা এটা, আর এটি ঘন্টা মারে ক্লাসের। এই সামনের থেকে যে দৃশ্যটা দেখা যায়, তা মনে করেন যে আপনি কি আর কই, একেতে হচ্ছে হাট, মাস্তানের হাট, ওটি মনে করেন আলু বেগুন তরকারি সব মনে করেন বিক্রি চলিচ্ছে। আর এ মোড়ে হচ্ছে কলেজ, সোলবল এটি পড়াশোনা করে করে ভবিষ্যৎ গড়িচ্ছে। তাই দুটো কৃষ্ণচূড়ার গাছ, এটা দূর থেকে দেখতে বেশি ভালো লাগে কাছের থেকে। তাই ফুল শেষ হয়ে গেছে, আর লম্বা ট্রেনের লাগান তিনি এতে দেখে পারিচ্ছেন। এটা হচ্ছে কলেজের বারান্দা। সোলপল এই বারান্দাতে মেলা হাঁটাহাঁটি করে, মেলা কি আর কই থাক উল্লা আর কন্য। তাই এখন চলেন ওপরতলাত যাওয়া যায়। ওপরতলাতে এমন এমন ডিপার্টমেন্ট আছে দেখে আপনি মন ভরে দেবি। ওপরতলাত উঠতে না না উঠতে আবার মনে করেন সেই গাছও কি দেখানো, কারণ এই গাছ দুটোই হচ্ছে কলেজের সৌন্দর্য। এই গাছগুলো দেখানো হলে আমি সামনের দিকে রওনা দিব, আপনারা অপেক্ষা করতে থাকেন, এনকা অধৈর্য হচ্ছেন কা। তো সামনের দিকে রওনা দিছি, কি সুন্দর লম্বা একটা মনে করেন ট্রেনের লাগান তিনি আমাদের কলেজের বারান্দা। এই বারান্দা দিয়ে একবার হাঁটা শুরু করলে শেষ হবার চায় না। তো কত সুন্দর এদের টপত লাগে হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান এই ডিপার্টমেন্টের সামনে গাছপালাগুলো ভালোই লাগিচ্ছে। সমাজকর্ম ডিপার্টমেন্টের শুরু করে দর্শন বিভাগ থেকে শুরু করে প্রাণীবিদ্যা সব ডিপার্টমেন্ট এই আপনি তিন তালাত খুঁজে পাবেন। এই তিন তালার যতগুলো আপনার তালা আছে তার মধ্যে এই তিন তালাটা আমাকে বেশি সুন্দর লাগে, কারণ এই ডিপার্টমেন্টগুলো এত সুন্দর করে তৈরি করা কি আর কই। তো যাই হোক, তিন তালা যাই লাভ নাই, আমাকে যাওয়া লাগবে চারতলা। চারতলা আমার বন্ধুর কাম, আর ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ এই ডিপার্টমেন্টটাতে আমার বন্ধু আনা ফর্ম ফিল আপ করবি, তো ফর্ম ফিল আপে ওটি আনা হেল্প করবে যাচ্ছি। তা ভিতরে ঢুকে দিয়ে আমি না দিয়ে চোখতি পড়লো আগে ডাব। এতদিন স্কুলের গাছের খাইছি, কলেজের গাছের তো কতদিন খামো এই ভাব নিয়েই ডাব এতদিন হয়নি। তো কলেজের থেকে যেই আসা বন্ধ করে দিছে আর ডাব হওয়া শুরু করছে। যাই হোক, ডাবটা চোখত পড়ে থাকলো, পরে কোনো এক টাইমে হবেই নি।
তে চারতলাত উঠলেই যে কলেজের সামনে যে দৃশ্যটা, এটা মনে করেন আপনারা একবার চোখত ধরলে আর ছাড়বে চাবেন না। এটা হচ্ছে মহাস্থান ঐতিহাসিক হাট। এই হাট উত্তরবঙ্গের মধ্যে বিখ্যাত একটা হাট। কি সুন্দর দেখার মতো। এটি মনে করেন কোটি কোটি টাকার ব্যবসা হচ্ছে। আলু বেগুন তরকারির থেকে যত কিছু আছে এই হাটত মনে করেন মেলা দূর থেকে মানুষেরা এসে এলে বেচে কিনে থুয়ে যায়। আর গাছটার ফুল দেখেই তো সেই লাগিচ্ছে, যদিও বা ঝড়ের কারণে গাছের ডাল টাল ভেঙে গেছে। তো এরই মধ্যে এখন চোখত পড়লো দেওয়ালত কি সুন্দর করে লেগে থুছে, ভালোবাসা সবার জন্য লয়, ভালোবাসা যে কার জন্য আল্লাহ জানে। ভালোবাসাটা উনি ঠিকই করে, কিন্তু তাও লেগে থুছে। তুমি কই আসো সেটা উনি কেন করে এখন উত্তর দিবি। তাই হোক মেলা কিছু কোনো তো মেলা দিন পর ব্লগত যাচ্ছি নো, পরে আস্তে আস্তে আরও মেলা ব্লগ আসবি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।